ঢাকায় সিনেমার চিত্রনায়িকা পূজা চেরি ক্যারিয়ারের প্রথম থেকেই দারুণ সব সিনেমা উপহার দিয়ে অল্প সময়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ সরব এই নায়িকা। মাঝে মধ্যেই নিজের মতামত কিংবা অনুভূতি শেয়ার করেন পূজা। এবার জানালেন আইনি ব্যবস্থা নেবেন। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা পূজা চেরি সম্প্রতি তার নাম ব্যবহার করে অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রচারিত হওয়ার বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। ক্যারিয়ারের প্রথম থেকেই দর্শকদের মনে জায়গা করে নেয়া পূজা চেরি সোশ্যাল মিডিয়াও বেশ সক্রিয়। অভিনয় গুণে ইন্ডাস্ট্রিতে শক্ত অবস্থানে থাকা পূজা চেরি অভিযোগ করেছেন, তার নাম অসাধুভাবে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপের বিজ্ঞাপনে ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি পূজা চেরি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাসে এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। স্ট্যাটাসে তিনি লেখেন, কতিপয় কিছু অসাধু পেজ থেকে আমার ছবি ব্যবহার করে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপের প্রমোশন করা হচ্ছে, যার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যুক্ত কিংবা অবগত নই। সুতরাং আমি খুব শিগগিরই আইনি ব্যবস্থা নেব। তিনি আরও লেখেন, আপনারা কেউ প্রতারিত হলে সেটার জন্য আমি দায়ী থাকব না। ধন্যবাদ। পূজার এই স্ট্যাটাসটি নেটিজেনদের নজর কেড়েছে এবং তারা এই বিষয়ে সোচ্চার হয়েছেন। অনেকেই মন্তব্যের মাধ্যমে পূজাকে আইনি পরামর্শ নেয়ার পরামর্শ দিয়েছেন। এক ভক্ত মন্তব্য করেছেন, আইনের পরামর্শ নিন আপু। আরেকজন ফারুক নামের ব্যবহারকারী লিখেছেন, এদেরকে আইনের আওতায় আনা হোক। বাংলাদেশের সংবিধান ও আইনে জুয়া খেলা নিষিদ্ধ। এর বিজ্ঞাপন কিংবা প্রচারণায় জড়িত থাকা অপরাধ হিসাবে বিবেচিত হয়। পূজা চেরি এই কারণেই উদ্বেগ প্রকাশ করেছেন। তবুও চলতি বছরে নিষিদ্ধ অনলাইন জুয়া কোম্পানির বিজ্ঞাপনে অনেক অভিনেত্রীর নাম ব্যবহার করা হয়েছে। উল্লেখযোগ্য, মাত্র চোদ্দ বছর বয়সে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে শিশুশিল্পী হিসাবে চলচ্চিত্রে অভিষেক হয় পূজা চেরির। দহন, পোড়ামন টু ও নূরজাহান সিনেমাগুলির মাধ্যমে বড় পর্দায় তার উজ্জ্বল অভিষেক ঘটে এবং প্রথম তিন সিনেমাতেই তিনি সাফল্য অর্জন করেন।